ছিল, আমাদের আন্দোলনের স্পিরিট ছিল বৈষম্য বিরোধী, কিন্তু আমরা সেটার পরিপূর্ণ বিপরীত হয়ে গিয়েছি। 5ই আগস্টের পর বাংলাদেশ থেকে স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচারের দোসররা পালিয়েছে, স্বৈরাচারের দোসররা গা ঢাকা দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচার পালিয়েছে ঠিকই আছে, স্বৈরাচারের অনুপস্থিতিতে নব্য কিছু স্বৈরাচার, নব্য কিছু স্বৈরাচার নতুনভাবে তাদের নতুন রূপ দেখানো শুরু করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা 24-এ রক্ত দিয়েছি, ছাত্র সমাজ রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। শুধু ছাত্র সমাজ রক্ত দেয়নি, আমাদের সাথে বাংলার আপামর জনগণ, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একজন শ্রমিক এবং একজন খেটে খাওয়া দিনমজুর রিক্সাওয়ালা আমাদের সাথে এসে তার নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। নতুন কোন চাঁদাবাজদের জন্য না, নতুন কোন স্বৈরাচারদের জন্য না। এখন আমাদের কানে ভাসে সেই ছোট্ট শিশু, 6 বছরের ছোট্ট বাচ্চা ঘরে ঘুমিয়েছিল, স্বৈরাচারের গুলিতে জানালা ভেদ করে তার মাথায় লেগে তিনি মৃত্যুবরণ করেন। তার হৃদয় এখনো কেঁদে ওঠে। কিন্তু আমরা 5ই আগস্টের পর সবকিছু ভিন্ন রকম দেখতে পাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা নব্য চাঁদাবাজ, নব্য স্বৈরাচারদেরকে বলে দিতে চাই, 24-এ আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, ছাত্র সমাজ নব্য কোনো চাঁদাবাজ, নব্য কোনো স্বৈরাচারদের জন্য না। 24-এর গণঅভ্যুত্থানে আমরা আরো কিছু বিষয় লক্ষ্য করছি। 24-এ গণঅভ্যুত্থানে আমাদের সাথে একসাথে একযোগ হয়ে বাংলাদেশের সকল কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা আমাদের সাথে মাঠে এসে রাজনীতি করেছেন, মাঠে এসে স্বৈরাচার পতন আন্দোলন করেছেন, জীবন দিয়েছেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা নতুন বই তৈরি করেছেন, মাদ্রাসার কোনো অবদান নেই, মাদ্রাসার হুজুরদের কোনো অবদান তারা উল্লেখ করতে চায় না, মাদ্রাসার ছাত্রদের কোনো অবদান তারা উল্লেখ করতে চায় না। আমরা বলে দিতে চাই, ৭১-এ আপনারা এই কামটা করেছেন, ৫২-তে এই কামটা করেছেন, 24-এ এসে এই ভুলটা করতে যেয়েন না। আমাদের সাথে আমরা সবাই একসাথে একতাবদ্ধ হয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কেউ বাদ পড়বে, কেউ মাইনাস হবে, মাইনাস মাইনাস খেলা বাংলাদেশে আর চলবে না। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে দরকার এখন আদর্শগত রাজনীতি। বাংলাদেশে একমাত্র আদর্শগত রাজনীতি চর্চা করেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। প্রিয় বন্ধুরা, প্রিয় গাজীপুরের বন্ধুরা, আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের নীতি ভালো, আমাদের নেতা ভালো, আমাদের কর্মী ভালো, আমাদের সংগঠন ভালো। যদি বাংলাদেশকে আপনারা স্বৈরাচার মুক্ত করতে চান, যদি বাংলাদেশকে সুন্দর এবং সুস্থ একটি বাংলাদেশ আপনারা দিতে চান, তাহলে এখনই আপনারা সবাই একজোট হয়ে যান এবং সবাই এই ওয়াদাবদ্ধ হন, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের হাতে আমরা তুলে দিতে চাই। যদি পীর সাহেব চরমোনাইয়ের হাতে আমরা বাংলাদেশ তুলে দেই, তাহলে এই 24-এর গণঅভ্যুত্থান, 24-এর আমাদের স্বাধীনতা, সব যে স্পিড নিয়ে আমরা 24-এ গণঅভ্যুত্থান করেছি, যে স্পিড নিয়ে আমরা 24-এর স্বৈরাচারকে হটাতে বাধ্য হয়েছি, সেটা আমরা স্বাধীন করতে পারবো। যদি পীর সাহেবের হাতে আমরা ক্ষমতা দিতে পারি, যদি পীর সাহেবকে আমরা বাংলাদেশের রাষ্ট্রনায়ক করতে পারি, পীর সাহেব চরমোনাই যদি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হয়, এই বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো ঘুষখোর থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। একটি বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, তা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখন থেকে আপনারা একজোট হয়ে, একতাবদ্ধ হয়ে এখন থেকে ওয়াদাবদ্ধ হন। আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক, আগামী বাংলাদেশের শাসক, আগামী বাংলাদেশের অভিভাবক হিসাবে একমাত্র আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মোহতারাম চরমোনাই পীর সাহেব হুজুরকে চাই, অন্য কাউকে চাই না। ঠিক কিনা বন্ধুরা আমার? আপনাদের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং সর্বশেষ আবারও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।